আজকে আমরা পড়ব আলিফে জায়েদার বিবরণ। কি পড়ব? আলিফে জায়েদা অর্থ অতিরিক্ত আলিফ, যে আলিফ লেখার সময় আসে কিন্তু পড়ার সময় আসে না। এখন এই আলিফে জায়েদার বিষয়টা অনেকজনে বুঝে না। কেমন? যেমন এই চারটা যে শব্দ, আনার যে আলিফটা লম্বা আলিফ, এটা টানা চারটা জায়গা টানতে হইব, আর বাকি জায়গা যতগুলো আছে টানা যাইব না, যা আলিফে জমির যদি হয়। আর যদি এটা হামজার আলিফ হয়, কি কিসের আলিফ হয়? হামজার আলিফ হয়, তাহলে টানা যাবে। কিসের আলিফ হইলে? তাহলে যদি শুধু আলিফের হামজা হয় তাহলে টানা যাবে না, শুধু এই চার জায়গা টানা যাবে। আর যদি আলিফের হামজা না হয়, যদি শুধু গোল হামজা হয়, তাহলে কি করা যাবে? টানা যাবে। এখন দেখেন এই যে কোরআন ইয়ার ভিতরে, কোরআন শরীফের ভিতরে আছে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আ, এখানে নুনে জবর বামে খালি আলিফ না, মদরফ না, কিন্তু এখানে মদরফ না, এখানে হচ্ছে এটা জমিরে আনা। কোন জমির? ওয়ালা আনা মানে আমি, আমরা ইবাদত করার নিজে যে জমির আনা, আমি বুঝাইছি এটা, বুঝতেছেন? এখন দেখেন বাচ্চাদের যখন আপনি এটা শিক্ষা দিবেন আলিফে জায়েদার বিবরণটা, আপনি বাচ্চাদেরকে এভাবে লিখবেন, লেখা বাচ্চাদের পড়াবেন, বলেন আবা আবা আনা আবা আনা আনার আলিফ টানতে মানা,
আনা আলিফ টানতে মানা,
আনা শব্দ টানতে মানা,
আনা শব্দ টানতে মানা,
চার আনা টানা,
চার আনা টানা,
অথবা আনা শব্দ টানতে মানা,
আনা শব্দ টানতে মানা,
চার জায়গা ব্যতীত
চার জায়গা ব্যতীত
আলিফ আনা টানতে মানা,
আলিফ আনা টানতে মানা,
চার আনা টানা,
চার আনা টানা,
আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া,
আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া,
আলিফ আনা টানতে মানা,
আলিফ আনা টানতে মানা,
চার আনা টানা।
চার আনা টানা।
এটা যদি গোল হামজা হয় তাহলে কি করা যাবে? বুঝা নিয়েন, বাচ্চাদের বুঝাই দেন। গোল হামজা হইলে টানা যাইব, আর যদি আলিফে হামজা হয় তাহলে টানা যাইব না। এখন আরেকটা জিনিস আছে দেখেন, একটা সহজ পদ্ধতি, যেমন আনা বা, এই আনার পরে যদি বা হয় তাহলে টানবেন, আনা বু যদি বু হয় তাহলে টানবেন। এখন যদি যদি আনার পরে যদি যে আনা র তাহলে টানা যাইব না। এই বা বু মিলা সিয়া এই চারটা শব্দ যদি থাকে তাহলে টানবেন, বাকিগুলো টানা যাবে না। আমাদের কোরআন কোরআন শরীফের ভিতরে যেমন আনা নাযিরুম মুবিন একটা আয়াতের ভিতরে আছে, ওখানকার ভিতরে একই। এখানে কোন আনা বুঝাইছে? এটা হচ্ছে আয়া জমির আনা। কোন কোন আনা? যেটা লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় আসবে না। মনে থাকবে? আরেকবার পরে বলেন, আলিফ আনা টানতে মানা,
আলিফ আনা টানতে মানা,
চার আনা টানা,
চার আনা টানা,
আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া।
আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া।
হাইটা দে।